বিচার মাঠের একটা গতি হলো মানুষের কর্মকে দেখানো হবে। মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা, মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। এইভাবে একবারে টিভির পর্দার মতো আপনার পাপকে দেখতে পাবেন, নেকি পাপ দেখতে পাবেন। এই ছেলে তুমিও দেখতে পাবা কখন আজকে তুমি তোমার ভাবিকে মোটর সাইকেলে করে নিয়ে এসছো, তাই না? এইটা তুমি ওইভাবেই দেখতে পাবা। ওটা আমি বলিনি, এটা আল্লাহ বলছে। কখন তোমার কোন বান্ধবীর সাথে ঘুরেছ ওটা আল্লাহ ঠিক করে রেখেছেন, তোমাকে ওইভাবেই দেখাবেন। তুমি বুঝতে পারছো না বিচারের মাঠ কত কঠিন। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে সব লেখা আছে, আরবি পড়তে পারলেও পড়তে পারবেন, না পারলেও পড়তে পারবেন। খাতা দেওয়া হবে আপনার হাতে, আপনি পড়বেন আর বলবেন মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা। কি আশ্চর্য ধরনের বই, জীবনের ছোট কথাও লেখা আছে, বড় কথাও লেখা আছে। আরেকটা পদ্ধতি, চারটা পদ্ধতি আপনার পদ্ধতিতে আপনাকে অপরাধী প্রমাণ করা হবে। আরেকটা পদ্ধতি, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবীতে যা কিছু ঘটছে মাটি হচ্ছে সবচেয়ে অত্যাধুনিক যন্ত্র। পৃথিবীর জন্মের দিন একে এমন ভাবে যন্ত্র রেডি করে রেখে দিয়েছে যে ভেঙে যাওয়া পর্যন্ত সব কথা ধরে রাখছে। বিচারের মাঠে সব মাটি top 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 করে কথা বলবে জীবনে যা করেছে। আল্লাহ বলছেন ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, কোথায় তুমি তোমার চাচাতো বোনের সাথে অন্যায় করেছো, মাটি সেদিন টপ টপ করে বলে দিবে। কোথায় তুমি অশ্লীল কাজে লিপ্ত হয়েছো, কোথায় তুমি সুদের অঙ্ক লিখেছো, ঘুষের অঙ্ক লিখেছো, মাটি ওটা ধরে রেখেছে। আল্লাহ বলছেন top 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 করে সব বলে দিবে। চার, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, বিচারের মাঠে আমি মুখকেলি সেলাই করে দেবো, হাতে কথা বলবে, পা বলবে হাত তুমি ঠিক বলেছ। অবাক, আপনার হাতে আপনার বিরুদ্ধে কথা বলবে, পা তখন আপনার বিপক্ষে সাক্ষী দিয়ে বলবে হাত তুমি ঠিক বলেছ। চারটা পদ্ধতিতে আপনাকে অপমান করা হবে। সেই দিন কেউ আপনার সাথ দিবে না। অতএব সমাজের কাছে মাথা নত করে অল্প সময়ের জন্য সম্মান কেনার চেষ্টা করবেন না, যা হবে হবে। সমাজের কাছে মাথা নত করে অল্প সময়ের জন্য সম্মান কেনার চেষ্টা করিয়েন না। এই ছেলে, তোমার মা ভদ্র ঘরের মহিলা, তোমার নানা হাজি মানুষ, তোমার দাদা চৌধুরী মানুষ, এদেশের মাগুরা জেলার সম্মানী মানুষ। তোমার দাদাও হজ করেছে, আর তোমার মা নির্বাচনে দাঁড়িয়ে বলছে ভাইয়া আসো, ভাইয়া আসো, চা খেয়ে যাও, ভাইয়া আসো। তোমার মা এত পচে গেল কি করে? তোমার মা লোককে চা খেতে ডাকে, ভাইয়া আসেন চা খেয়ে যাও। ছি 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 থু।
তোমার বাপ না নানাও তো ভালো মানুষ, তোমার দাদাও তো ভালো মানুষ, তোমার মা এত পচে গেল কেন? তোমার মা কি চায় এতে, কি করতে চায়? তোমাদের দেশে হিন্দু মেয়ে নাই, ওই দাঁড়ায় দে, ওই নির্বাচনে যাক, তোমার মা কেন? শুনুন, পৃথিবীতে দুটি পাপ আছে, যেই পাপের মাধ্যমে আল্লাহকে অপমান করা হয় তার নাম শিরক, যেই পাপের মাধ্যমে নবীকে অপমান করা হয় তার নাম বিদাত। পৃথিবীতে দুটা পাপ আছে যার নিজস্ব ক্ষমতা আছে। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায়, বিদাত করলে ইবাদত কবুল হয় না, বিদাত করলে ইবাদত কবুল হয় না, বিদাত করলে ইবাদত কবুল হয় না, বিদাত করলে ইবাদত কবুল হয় না। বাপ মারা গেছে, ছেলে ধনী মানুষ, ঢাকায় চাকরি করে, গরু জবাই করে দিয়ে সবাইকে খাওয়িয়েছে দেশবাসীকে। খালা ফুফু বলছে, বেটা তোর তো টাকা পয়সা আছে বেটা, তোর বাপ মারা গেল, একটু মানুষকে খাওয়ালি না বেটা। তো বাপের নামে যেটা করছেন ওটা তো সাদকা, ওইটা তো মানুষের ময়লা, ওটা তোমার বাপের গায়ের ময়লা, ওইটা শুধু ফকির মিসকিন খাবে। তো তোমার আর এক চাচা এসেছে পাঁচ কোটি টাকা দামের গাড়ি চড়ে, সে এই ময়লা খাবে কি করে? হ্যাঁ বেটা, খাবে কি করে? তুমি বেটা মাস্টার ডিগ্রি পাস মূর্খ হয়ে গেছো, তার জন্য ধর্ম মূর্খ হয়ে গেছে বেটা, ধর্মকে পাগল পেয়েছ। চল্লিশ দিনের দিন তুমি গরু জবাই করলে কেন? তার মানে তুমি শিরক করেছ। তুমি তোমার বাপের নামে সবাকে গরু খাইয়ে বিদাত করেছ, তুমি শিরক করেছ, তুমি বেদাত করেছ, তুমি শিরক করেছ, তুমি বেদাত করেছ। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, কিয়ামত পর্যন্ত আর বয়স পর্যন্ত সময় থাকলো, মরা মানুষের নামে গরু ছাগল জবাই করে খাওয়াই দিতে হবে, এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জিন্দেগি তার কোনোদিন কথা বলবো না। বাপ মরে গেছে, কিছুই যদি বলতে না পারো তাহলে বলবা আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, এটাই তোমার বাপের জন্য অনেক। কিছুই যদি জানা না থাকে তো কবরের পাশে গিয়ে বলবে আসসালামু আলাইকুম, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, এটাই অনেক। আর যদি পারো তো ফকির মিসকিনকে টাকা দাও, আর যদি পারো তো অসহায় মানুষকে কাপড় কিনে দাও, আর যদি পারো তো ভালো আকিদের প্রতিষ্ঠানে একটু পানির ব্যবস্থা করে দাও।